চলতি বছর নভেম্বর ডিসেম্বর মাসে ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনের আগে সক্রিয় কেন্দ্রের শাসক দল বিজেপি। তাই ঝাড়খণ্ডে বিরোধী থেকে শাসকের আসনে ফিরতে মরিয়া বিজেপি নেমেছে তাদের অতি পরিচিত কৌশল অপারেশন লোটাসে। আর সেই কাজে তারা ব্যবহার করছে দেশের পূর্বাঞ্চলে দুই রাজ্যের দুই নেতাকে। প্রথমজন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং অন্যজন পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি সূত্রের খবর, আনুষ্ঠানিকভাবে বিজেপি ঝাড়খণ্ডের দায়িত্ব দিয়েছে হিমন্তকে, কিন্তু শুভেন্দুকে গোটা অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছে অন্তরাল থেকে। দল দায়িত্ব দেওয়ার পরেই দুই নেতাই সক্রিয় হয়ে নেমে পড়েছে ভোট যুদ্ধের প্রাক প্রস্তুতি পর্বে। হিমন্ত যেমন রাঁচি গিয়ে সরাসরি কাজকর্ম শুরু করেছেন, শুভেন্দু আবার কলকাতা থেকেই দলকে ক্ষমতায় আনার কাজ করছেন নীরবে। বিজেপির পরিষদীয় দল সূত্রের খবর, গত শনিবার চুপিসারে কলকাতায় এসেছিলেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার এই বিদ্রোহী নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন। কলকাতায় এসে তিনি বিরোধী দলনেতা শুভেন্দুর সাথে গোপন ডেরায় বৈঠক করে যান। তবে ওই বৈঠকের কথা আনুষ্ঠানিকভাবে কেউই স্বীকার করেনি। বরং রবিবার সকালে জেএমএমের ছয় বিধায়ককে সঙ্গে নিয়ে দিল্লিতে যান চম্পাই। জল্পনা ছড়ায় বিজেপিতে যোগ দেওয়ার জন্যই দিল্লি গিয়েছেন হেমন্ত সোরেনের দলের এই প্রবীণ নেতা। তবে চম্পাই জানিয়েছেন, ব্যক্তিগত কারণেই তিনি তার এই দিল্লি সফর। রাজনৈতিক মহলের একাংশের দাবি, কলকাতায় শুভেন্দুর সঙ্গে চম্পাইয়ের বৈঠক যে ফলপ্রসূ হয়েছে তার প্রমাণ পেয়েছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব। তাই কাল বিলম্ব না করে সোমবার সকালেই শুভেন্দুকে দিল্লিতে তলব করেছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। আর দলের তলবেই সোমবার সকালের বিমানেই দিল্লি গিয়েছেন শুভেন্দু। শোনা যাচ্ছিল, মুখ্যমন্ত্রিত্ব হারানোর পরে দলের মধ্যে নাকি কোণঠাসা চম্পাই। এরপরে বিজেপির নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে নতুন রাজনীতির পথ অনুসন্ধান করছেন আদিবাসী নেতা চম্পাই। তার এই কাজে তাকে সহযোগিতা করছেন হিমন্ত শুভেন্দু জুটি।